আজ হচ্ছে Maha shivratri, সবাইকে জানাই শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। Hi everyone, welcome back to my channel BONG STUFF. চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো আজ হচ্ছে Maha shivratri, সবাইকে জানাই শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। শিবরাত্রি সবার ভালো কাটুক, সবাই ভোলে বাবার আরাধনায় মত্ত থাকো। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকো। আর আমরা হচ্ছে পরের দিন করছি শিবরাত্রিটা, দুদিন পড়েছিল শিবরাত্রি। তো কালকে রাত্রির থেকে পড়েছে, আজকে হয়তো 6টার দিকে হয়তো ছাড়বে। তো ওই জন্য আমরা আজকে সকালবেলা করব, কারণ রাত্রিবেলা করিনি। চলো সকাল সকাল চলে এসে স্নান করে ঠাকুর ঘরে পুজো দিতে। আমরা বাড়িতেই ঢালবো, আমি দাদা মা তিনজনেই বাড়িতে ঢালবো। তো সব কিছু গোছান ঘাছান কমপ্লিট, এখন পুজোতে বসবো। আর তারপরে আমরা এক জায়গায় যাব, তো সেটা কোথায় যাব সেটা তোমরা আস্তে আস্তে দেখতে দেখতে বুঝতে পারবে। তো চলো আগে পুজোতে বসা যাক। আর বাসনপত্র সব মা ঠাকুরের বাসন টাসন সব মেজে গেছে, আমি শুধু পুজোর জোগাড়জান্তি করব আর তারপরে পুজো করে খেয়ে দিয়ে বেরোবো। চলো পুজোয় বসা যাক। আর কি কি এনেছে, কি কি লাগে সব কিছুই তোমাদের সাথে দেখাবো। অবশ্য তোমরা জানো, তা সত্ত্বেও আমি দেখাবো তোমাদের। চলো সবার প্রথমে জলটা নিয়ে আসি ঠাকুরের। তো এখানে আমার ফুল রেডি করা হয়ে গেছে, তিনটে মালা গাঁথা হয়ে গেছে, আর এগুলো তো আছেই। আর এগুলো হচ্ছে আমাদের গাছের ফুল। তো এই যে সব ফুল, আর এখানে 5 রকমের ফল, আর এগুলো এমনি ফল আছে কেটে দেওয়ার জন্যে। এখানে ডাব আছে, আর দুধটা মনে হয় নিচে আছে, আনবে মা। চলো এবার গুছিয়ে নিই।
একজন পেরিয়ে গেল। তো আমাদের বাবার মাথায় জল ঢালা কমপ্লিট, তিনজনে মিলে খুব শান্তি করে ঘরেই খুব ভালোভাবে জল ঢেলেছি। তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে আবার বৌদি ভাইয়ের বাড়িতে, কারণ ওখানে বড় করে মেলা হয় আর পাপানের মানসীও আছে। তো সেই উপলক্ষে আমি, দাদা আর ইছাপুর থেকে আমার বোন যাবে, তো মাসির মেয়ে। তো চলো যাওয়া যাক। আর তার আগে খেয়ে নিতে হবে, কারণ না খেয়ে গেলে মা দেবে পিটানি। তো চলো এখন নিচে যাই। তো খাওয়া দাওয়া করে জামা টামা পরে নিয়েছি, তো এবার একটুখানি মুখটা মেকআপ করে নেবো, তারপরে হয়ে যাবে। তো চলো একেবারে রেডি হয়ে তারপরে আসছি। তো এখানে হয়ে গেছি রেডি, তো চলো এবার বেরোনো যাক। আর কতদিন বাদে যাচ্ছি বৌদিদের বাড়ি। আর হ্যাঁ, বোনের যাওয়ার কথা ছিল, কিন্তু বোনের হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, ওই জন্য বোন আর যেতে পারবে না। আর চুলটা ভালো করে আঁচড়াইনি, কারণ হেলমেটই পরতে হবে, কিচ্ছু আর করার নেই, চুলের কোনো হেয়ার স্টাইল নেই, ওই জন্য আর চলো। তো আমাদের ট্রেনে করেই যাওয়ার কথা ছিল তিনজনে মিলে, যেহেতু বোন যাবে না তাই জন্য আমরা দুজনে মিলে স্কুটিতে করেই বেরিয়ে পড়লাম। আর প্রচণ্ড রোদ উঠেছিল, তাই জন্য আমি ওড়নাটাকেই জড়িয়ে নিয়েছিলাম মুখের মধ্যে। এই কে রে, কতদিন বাদে দেখেছি, ওরে বাবা লজ্জা পাচ্ছে, কতদিন বাদে। তো
ভূমিকা খাওয়ানোর সময় বলি ভূমিকা ওরে খোঁজে, ভূমিকার ভূমিকা খোঁজে।
হ্যাঁ, দরজার দিকে তাকাবে।
আমি বলি কি এ লক্ষ্মী উঠলি না ঘুমের থেকে? আর দেখি এরকম করে।
কি মজা, পিওয়ারি এসেছে।
কি মজা, কি মজা, কি মজা। আমার দাঁত নেই, আর দাঁত নেই। বাবলি বাবলি, না আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, হাম দাও। আহা আহা আহা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, হ্যাঁ কি মজা, কি মজা, মজা। সাত
এই ব্যাগ কোথায় পেয়েছো?
সাত সাত। ওই তো দাদার যে ব্যাগটা, ওই ব্যাগটাই।
ওর মধ্যে এনেছো?
হ্যাঁ,
ভরেছে ওর মধ্যে?
কি মজা, বলো বল, কি মজা।
25 তলার চেন
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দেখে, এই দেখে,
আমি সত্যি সত্যি
কি মজা। কি ব্যাপার, ঘুম পায়? দোলনায় চললেই ঘুম পায়।
মাথা ঢুকে গেছে ওর মধ্যে, সোজা করে না। হ্যাঁ
ওই ঢুকিয়ে দিচ্ছে, চুপ হয়ে যাবে একদম। দেখো এই যে, এই যে, এই যে, এই যে, দুজু, দুজু।
তো বাবানের সাথে খেলাধুলা করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বসে পড়লাম দুপুরের খাবার খেতে। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর আর এখন আমরা যাচ্ছি, একটুখানি রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে এখন আমরা যাচ্ছি মেলাতে। শিবরাত্রিতে বললামই, বাড়িতে বলেছিলাম যে বড় করে মেলা হয়, বড় কোনো অনুষ্ঠান হয়। আর মন্দিরটা আগের অনেক vlog এ তোমরা দেখতে পেয়েছো, আজকে তাও দেখাবো মন্দিরটা। তো চলো যাওয়া যাক।
ওই এটা দেয় ব্যাসটা।
ও কমিটির লোক সাথে করে নিয়ে যাচ্ছি, যাতে আমাদের কেউ বাধা না দিতে পারে
মেলায়। না তাহলে যা। একটা কীর্তনের মধ্যে উৎসাহ দেওয়ার জন্য একটা স্যুট গান ধরে, এই যে স্যুট গান এটা।
বেরোনোর পরে মনে পড়েছে।
আমরা সকলে আর গোবিন্দ যেই না দেখেছে রাধারানী আসছে, আর এদিকে সখীগণ রাধারানীকে দেখে বলছে, রায় চেয়ে দেখ তোর বধূ আসছে। গোবিন্দের তো আমার সঙ্গে গুরুজন আছে, নিশ্চয়ই কথা বলতে পারে, তাই তো নাকি? কি আমার বোনেরা ভালো, তেমন এই স্কুলের
সর্বব্যাধি বিনশ্যন।
ওই কুঞ্জে সাজায় বসে থাকতে পারে। তার মনের মধ্যে যদি প্রেম বিশ্বাস।
এইগুলো ভালো। এই না, এটা দিয়ে সেই মামি বাজিয়েছিল না, ভয় পাচ্ছিল। বাবা এখানে তো চোখটা আটকে গেল। এইটাও
কত এটা?
এটা ধর তো।
কয় না কেন? কিছু একটা দিয়া।
আরেকবার খেলবো।
না, 10 টাকা করে কি করবা?
আমি আরেকবার মারি।
আরে কি পাবি 10 টাকায় মেরে? এই টেডি বিয়ার ওই দিকেই যাচ্ছে।
তুমি মারো না,
কিছু পাবি না, 10 টাকা পাবি। আয় দাঁড়া, ওই দিক দিয়ে যাচ্ছে,
সামনে দাঁড়িয়ে আছে তাও কাছে গিয়ে ফেলছে। এ কে রে?
তাও কিচ্ছু পাবি না।
দাঁড়াও দাঁড়াও, হিসাবটা করে নাও। 5 আর 3 8 9 10 হয়েছে, 10। এবার
10 আর 6।
এ আরেকজন।
ফেলো ফেলো, যা পারো করো, 40 টাকা জল এলে ফেল।
ও বাবা, কোথায় ফেললো দেখি? একে। আমি একটা ফেলি।
হ্যালো,
ও তিন।
3 3 কত হয়েছে, কত হয়েছে? চলো না, ছেলে উঠে পড়বে, 9টা বাজে।
তো মেলায় অনেকক্ষণ ঘোরার পর, অনেক কিছু দেখার পর, অনেক কিছু কেনাকাটি করার পর তারপরে আমরা চলে গেলাম ঘুগনি খেতে। আর এখানে দাদা কিনছিল এই গজা, জিলাপি এসব কিনছিল। তো কিনতে কিনতে হঠাৎ করে দেখলাম দুজনের মধ্যে একটু ঝামেলা লেগে গেছে। তো সেটা কোনো ব্যাপার না। তারপরে চলে গেলাম একটু ভাপা পিঠে খেতে, তারপর খেলাম ফুচকা, তারপর চলে আসলাম বাড়ি।
মেলা দিয়ে ঘুরে চলে আসলাম বাড়িতে। আর এখানে বৌদি ভাই আমাকে কি কেক বলে এটা, মথুরা কেক কিনে দিয়েছে, নাকি হেব্বি খেতে, হেব্বি খেতে। তাই একটু খেয়ে টেস্ট করে দেখি কিরম খেতে। নতুন খেলনা, নতুন খেলনা। এই যে, এই যে, এই যে, এই যে, ভালো ভালো।
এই যে, এই যে, এইটা নাও, এটা রিভিউটা নাও, এটা মুখের দিকে তাকাও। এটা ভালো লেগেছে বেশি।
এটা বেশি পছন্দ হয়েছে আমার, এটা তো বেশি পছন্দ হয়েছে।
ও খাবার কি গরম করা গরম আছে না?
এই যে,
ও ওর মুখের এইদিকে দাও, তাহলে ও মানে ইয়ে করবে। ও ধরে না তো, ধরো ধরো বাবা ধরো।
এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে, এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
হ্যাঁ কাকি, কাকি কিছু যায়নি, কাকি গিয়ে বসে পড়েছিল।
তো সারাটা দিন আজকে খুব মজাদার কাটলো। তো এখন খেতে যাব, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো তার আগে ভাবলাম যে vlogটা এন্ড করে যাই। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে like, comment, share and subscribe my channel, আর পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও। ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তো চলো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।